সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আপনারা অনেকেই ফিল্ম দেখেছেন, সিনেমা হলে যে টিকিট কেটেছেন এবং ফিল্ম দেখার পরে যখন ফেরত আসেন তখন আপনারা অনেকে আলোচনা সমালোচনা করেন। পৃথিবীটা একটি এমন আল্লাহ তাআলার বানানো হল, যেখানে আমরা আল্লাহ তাআলার বানানো কিছু এমন স্ক্রিপচার যেটি পড়লে একজন অভিনয় করতে পারে, সেটি আমরা দেখতে পাই। আল্লাহ তাআলার Quran হচ্ছে দুইটি, একটি হচ্ছে আল্লাহ তাআলার লিখিত আল কিতাব, যাকে আমরা আল Quran বলি, মূলত কালামুল্লাহ। এটি হচ্ছে একটি বই আকারে, এটি একটি স্ক্রিপচার। আর একটি হচ্ছে গ্রাউন্ড Quran, আল্লাহ তাআলার এই পৃথিবী। এখন আল্লাহ তাআলার পৃথিবীতে 19 জন নবীরা তারা অভিনয় করবে। 19 জন নবী কারা? ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। এই 19 জন হচ্ছে, ইনারা হচ্ছেন অভিনেতা। ইনাদের অভিনয় আপনাকে আমাকে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে করতে হবে। আর পাঁচজন হচ্ছেন স্পেশাল রাসূল, মোহাম্মদুর রসুলুল্লাহ, আহমদ রসুল, শোয়াইব রসুল, সালেহ রসুল, হুদ রসুল। এখন এর বিপরীত সিদ্দিকিন, সুহাদা এবং সালেহিন রয়েছেন। এদের অভিনয় যদি আপনি আমি করতে পারি, তাহলে দুনিয়া থেকে আপনি আমি জান্নাতে যেতে পারবো। যেমন ধরুন, আপনি দেশপ্রধান ফেরাউনের সাথে যদি মুসা রাসূলের ক্যারেক্টারের উপরে এসে অভিনয় করেন, আপনি জান্নাতি। আপনি যদি ইব্রাহিম রাসূলের বাবার সাথে কথোপকথন যেভাবে হয়েছে ওইভাবে আপনি আপনার মুশরিক বাবার সাথে কথা বলতে পারেন, তাহলে আপনি জান্নাতি। কিন্তু মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজকে আউট অফ Quran থেকে কি করা হয়েছে? আরব ইতিহাসের একজন ভয়ানক, একজন দুর্ধর্ষ, একজন ধর্ষণকারী, একজন মরু ডাকাত, একজন 6 বছরের কন্যাকে যে বিয়ে করতেও দ্বিধা করেনি, যে 21টি বউ রাখতেও দ্বিধা করেনি, যে 2টি গার্লফ্রেন্ড রাখতেও দ্বিধা করেনি, যে 23 বছরে 57টি যুদ্ধ করতেও দ্বিধা করেনি, তার ক্যারেক্টারগুলিকে রোল প্লে করার জন্য উলামায়ে কুফফাররা পুরা বিশ্ব জুড়ে লেগে আছে যে আমরা তাকে প্রমোট করব এবং তার অনুসরণ করলে, অনুকরণ করলে জান্নাতে যাওয়া যাবে। মূলত কোরআনের চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপক্ষে যেয়ে যদি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কেউ অনুসারী হয়, তাহলে অবশ্যই সে জাহান্নামে যাবে। এর জন্য আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি যত লুটপাট, যত ধর্ষণ, যত চুরি, যত দুর্নীতি, যত দুষ্কৃতি, যত ভ্রষ্টাচার, যত নৈরাজ্য সৃষ্টি, যত ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাব, এগুলি সব মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মতেরা করে চলেছে। আমরা যারা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সঙ্গী সাথী, আমরা কোনোভাবেও এগুলোকে সাপোর্ট করতে পারি না। কারণ আমরা 96 নম্বর সূরা আল আলাকের প্রথম 5টি আয়াতের দৃষ্টিতে আল্লাহ তাআলার বানানো যে স্ক্রিপচার, আল্লাহ তাআলার বানানো যে সংবিধান, সেটি আমরা পাঠ করতে জানি। তাই আল্লাহ বলছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তোমাকে পড়তে হবে তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেল মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিস বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিবসার, আল কাফি, এগুলি যারা পাঠ করবে তারা সবাই দোজখে যাচ্ছে, হেসে খেলে দোজখে যাচ্ছে। তাই আল্লাহ বলছেন, ফামা আসবারাহুম আলান নার, দোজখের উপরে এরা কিভাবে ধৈর্য ধরে থাকলো। এখন এই লোকগুলি বিভিন্নভাবে কি করছে, তারা মানুষের মাঝে ফাজাইল, মাসাইল, ফয়জান, সিরাত, ইতিহাস, আবার তাফসির, শানে নুজুল, হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস, এগুলি প্রমোট করে চলেছে। মূলত এরা সবাই আল্লাহ তাআলার স্ক্রিপচারের বিপক্ষে যেয়ে তারা জাহান্নামীদের স্ক্রিপচারগুলি অধ্যয়ন করে সেই মতে তারা কাজ করে চলেছে। তাই কেউ ফেরাউন, কেউ হামান, কেউ কারুন, মনে রাখবেন এগুলি জাহান্নামীদের উপাধি। ঠিক যারা সারেক চুরি করে, যারা খাইন খেয়ানত করে, যারা মুতাকাব্বির, যারা তাকাব্বুর করে, এগুলি সব হচ্ছে আল্লাহ তাআলার এই 19 জন নবীদের এবং 5 জন রাসূলদের চরিত্রের বিপক্ষে যে বিদ্রোহী সেজে তারা সবাই জাহান্নামী হয়ে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। এখন আপনি চিন্তা করে দেখুন, আপনাকে কোন চরিত্রের উপরে উপনীত হয়ে জীবন কাটানো উচিত এবং আপনাকে স্থানকাল পাত্র বেঁধে যারা মুমিনিন এবং যারা মুসলিমিন, যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে উপাধি পাওয়া নবী এবং রাসূল, এদের চরিত্রের উপরে যদি আপনি উপনীত হন জান্নাতে যাবেন। এর বিপরীত চরিত্রগুলি সব তাগুত, ইবলিস এবং শয়তান, এদের চরিত্রের উপরে গেলে আপনি জাহান্নামীদের একজন। এই হচ্ছে সোজা চ্যাপ্টা কথা। এই সোজা সাপটা কথা যদি আপনারা মেনে নিতে পারেন, কোরআন স্টাডি করেন, কোরআনের পাঁচটি দাবি ফুলফিল না করে আপনি জান্নাতে যেতে পারবেন না। 1 নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের নিজস্ব ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। 5 নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। আল্লাহ আমাদের সহায় হন।